বাচ্চাদের ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছে আর আমাদের মায়েদেরও প্যারা শুরু হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই বাচ্চা যদি একসাথে পরীক্ষা শুরু হয় তাহলে কি হযবরল অবস্থা পড়তে হয় বলেন তো। তো যাই হোক, সকালে মেয়েকে নিয়ে এক্সাম দিতে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে মেয়ে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। তো আমার তো ঘুমালে চলবে না, আমার সবার জন্য নাস্তা বানাতে হবে। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের এক্সামের সময় শর্টকাট সব কিছু করতে। তো এই সেমাইটা আমার কাছে খুবই শর্টকাট লাগে, কারণ এটার মধ্যে সব ড্রাই ফ্রুটগুলি অ্যাড করা থাকে আর নতুন করে কিছু কেটে অ্যাড করতে হয় না, তার জন্য দুধের সাথে ভিজিয়ে নিলেই হয়ে যায়। আর এটা আমার হাজব্যান্ডের বাচ্চাদের খুবই পছন্দ এই লাচ্চা সেমাইটা। তো যাই হোক, এটা শর্টকাটে ভিজিয়ে নিলাম। আর চিয়া সিড তো থাকবেই, তো সেটাও ভিজিয়ে নিয়েছি। যখন সবাই মিলে নাস্তা করতেছি, মেয়ে এখনও ঘুমের থেকে ওঠে নাই, তো উঠলে ওকে নাস্তা করিয়ে পড়তে বসাবো। তো এই যে পড়তে বসেছে, আর ছিল ইংরেজি পরীক্ষা। তো সে এইটাই ভুল করে বেশি, যতই ভালোভাবে পড়াই না কেন পরীক্ষার এক্সামে গিয়ে আসলে ভুল করেই দিয়ে আসে, দাগের বাহিরে চলেই যায়। তো কী আর করব, চেষ্টা তো করতেই হবে। আর বাচ্চাদের তো সবসময় একরকম হয় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এখানে মেয়েকে পড়তে বসিয়ে আমি এখানে সবজি কাটতেছিলাম। এখানে শীতের কিছু টাটকা টাটকা সবজি নিয়েছি। তো আমি ফার্স্ট টাইম মনে হয় সবজি রান্না করলাম বাসায় শীতের। তো এখানে ফুলকপি ছিল, নতুন আলু ছিল, পেঁয়াজ পাতা ছিল সব, আর মিষ্টি কুমড়া সব একসাথে মিক্স করে আমি একটা ভাজি করব। শীতকালটা আমার কাছে শুধু সবজির কারণে ভালো লাগে, নানান ধরনের সবজি ওঠে নতুন নতুন ফ্রেশ, তো সেটা খেতে ভালো লাগে। এদিক দিয়ে আমি চিকেন ভিজাতেই ভুলে গিয়েছি, গতকাল কিনেছিল, সেগুলোকে প্রসেসিং করে রাখিনি। তো আজকে সব বের করে একসাথে কেটে বেছে ধুয়ে রেখে দেবো। আমি চিকেন আনলে এক একটা আলাদা করে কেটে কেটে আলাদা প্যাকেট করে রেখে দিই, যাতে যখন আমার প্রয়োজন হয় না আমি সাথে সাথে রান্না করতে পারি। তো এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়েছি সবজিতে, যাতে সবজির একটা ফ্লেভারটা না পাওয়া যায়। আর পাঁচফোড়নটা দিলে আসলে ঘ্রাণটাও ভালো হয় আমার কাছে মনে হয়। আর সবজিগুলো আমি ভেঙে ফেলিনি, আনাম আনামে রেখেছি যাতে দেখতে ভালো লাগে। আর বাচ্চাদের একটু কালারফুল সবজি খাওয়ার চেষ্টা করি, আর এরকম কালারফুলভাবে সবজি করলে না বাচ্চারা পছন্দ করে খায়, বিশেষ করে আমার বাচ্চারা। তো যাই হোক, আমি এদিক দিয়ে কাজ করতেছিলাম, ওদিক দিয়ে খালা আমাকে সব কটা চিকেন কেটে দিয়েছে। তো সেগুলিকে আমি ফ্রিজে রেখে এখন আমি চিকেন রান্না করে নিচ্ছি। তো আজকে রান্না করবো চিকেন রেজালা, একদম মশলা কম দিয়ে। আমি কিন্তু মশলা অনেক কম দিয়েছি, কিন্তু এখানে ভিডিওর কারণে মনে হচ্ছে অনেক মশলা দিয়েছি, আসলে মশলা খুবই কম ছিল। আর আজকে বাচ্চাকে পড়াতে যেয়ে লেট করে রান্না করতে হয়েছে।
লেট হয়ে গেছে আর কি রান্নায়। তো যাই হোক, তাড়াহুড়া করতেছিলাম। আর এই কড়াইটা কে কে কিনেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। এটা একটা চাইনিজ কড়াই বলে। তো এটা আমি খুব শখ করে কিনেছিলাম অনেক রিভিউ দেখে অনলাইনে, কিন্তু যখন কিনেছি তখন তো ভালোই লেগেছে। পরে এসে রান্না করার সময় দেখি সব পোড়া লেগে যায়, মানে একদম লো হিটে রান্না করি তারপরে কেন যেন পোড়া লেগে যায় কড়াইটা। মানে এত দাম দিয়ে কিনেছি, তারপরে যদি এরকম হয় তাহলে কেমন লাগে বলেন তো। শখের জিনিস আসলে যদি একটু অন্যরকম হয়ে যায় মনটাই খারাপ হয়ে যায়। তো এখানে আমি ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিলাম। তো এখানে পানি দিয়ে দিয়েছি। আজকে আমি একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু শুধু ভাজি আর চিকেন আর অন্য কিছু রান্না করিনি, তার জন্য খাওয়ার সময় ঝোল প্রয়োজন হবে, তার জন্য একটু বেশি করে পানি দিয়েছি। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে সবজি। তো ধনিয়া পাতা দিতে মনে ছিল না, তার জন্য উপরে কয়েকটা ছিটিয়ে রেখেছি যাতে ফ্লেভারটা আসে। তো আমার মতো কার কার অবস্থা হয় কমেন্টস করে জানাবেন। আর এখানে হাজব্যান্ডের ক্ষুধা পেয়ে গিয়েছে, আগেই বলেছিলাম লেট করে রান্না বসাইছি। তো ভাজি দিয়ে খেতে দিয়েছি, পরে চিকেনটা হওয়ার সাথে সাথেই নিয়ে এসেছি একদম চুলা থেকে। দেখেন গরম গরম, এখনও ঝোল শুকায়নি, আরেকটু ঝোল শুকাবে। আর বাচ্চাদের ক্ষুধা পেয়ে গিয়েছে। তো ছোট ছেলে সবসময় লেগ পিসটা খায়, তো আমি ওকে আজকে লেগ পিস দিইনি, একটু দুষ্টামি করতেছিলাম, বলে লেগ পিস আমি খাবো। তো ও বারবার দেখিয়ে দিচ্ছিলো আমাকে লেগ পিস দাও। আর আমার বড় ছেলে বলে আম্মু চিকেনের কারণ তিনটা লেগ পিস হয় না, তাহলে আমিও খেতে পারতাম, কারণ ওরা দুটা হওয়ার পরে বড় ছেলে এখন লেগ পিস ভাগে পায় না। আর আমার বাচ্চারা লেগ পিস খুবই পছন্দ করে। আর এই যে সন্ধ্যার পরে বড় ছেলেকে পড়তে বসিয়েছি। তো আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে এক্সাম দিতে পারে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।